আমার সামনে এত এত ফ্রোজেন আইটেম রয়েছে, আমার নিজের ইচ্ছা করছে আমি সব কিনে নিয়ে চলে যাই। দর্শক, আপনাদের বিকেলে নাস্তার জন্য রাজমহল এক্সপ্রেসের এই chicken finger, chicken samosa, chicken meatball, chicken sausage এগুলো হতে পারে বেস্ট অপশন। মাংসপ্রেমীদের জন্য বেঙ্গল মিট হচ্ছে একটি আস্থার নাম। রাজমহল এক্সপ্রেসের বিয়ানীবাজার এই ব্রাঞ্চে আসলে আপনারা পেয়ে যাবেন 795 টাকা মূল্যে গরুর মাংস এবং গরুর সিনার মাংস, যেটার বর্তমান বাজার মূল্য 840 টাকা। 45 টাকা ডিসকাউন্টে আপনাদের পছন্দের গরুর মাংস কিনে নিতে পারেন এখান থেকেই। এবং আরও একটি ইন্টারেস্টিং তথ্য দিই আপনাদেরকে, প্রতি কেজিতে আপনারা কিন্তু 200 গ্রামের বেশি হাড় এখানে পাবেন না। দর্শক, রান্নার ক্ষেত্রে মশলা কিন্তু হচ্ছে অবিচ্ছেদ্য অংশ। বিয়ানীবাজারের রাজমহল এক্সপ্রেসের এই শাখাটিতে আসলে আপনারা রাঁধুনির সব ধরনের মশলা পেয়ে যাচ্ছেন 5%-এর মতো ডিসকাউন্ট। এবং শীত এসেছে, বারবিকিউ করবেন না তা কিন্তু হয় না। এখানে আপনারা আসলে পাবেন বারবিকিউ মশলা সহ নানা ধরনের আরো স্পেশাল মশলাগুলো। আমার হাতে আছে নিউটেলা, যেটা কর্মজীবী পরিবারের জন্য সকালের নাস্তার একটি সহজ সমাধান। এখানে এটার পূর্বমূল্য ছিল 795 টাকা এবং বর্তমান মূল্য 650 টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় 145 টাকার মতো ডিসকাউন্ট।